আজকে আমরা দেখাবো ঈদ পরবর্তী পরের আরো দশটি পাঁচ পাঁচটি রানিং আইটেম, তিনশো দুইশো থেকে দুইশো তিরিশ টাকা রানিং এখানে আইটেম এখানে আছে। আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র চুয়াত্তর টাকা। খুবই জনপ্রিয় একটি ফিল সাবান, এর সাথে আমরা ফিল সাবান দিয়েছি। এখানে পাবেন ছয় প্যাকেট নুডলস, এরকম ছয় প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই। আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র সত্তর টাকায়, বিক্রি হচ্ছে একশো টাকা। দুশো টাকার পণ্য আছে, এটি আপনারা বিক্রি করতে পারবেন মাত্র চুয়াত্তর টাকা। চারটা চার ফ্লেভারের গায়ে মাখা সাবান, একটি কিচেন ডিশ ওয়াশ বার, এখানে পাঁচের মধ্যে পাচ্ছেন চার, আপনারা পাঁচের মধ্যে চার আইটেম ফ্রি পাচ্ছেন। লাগে এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার, আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা। বাজারে যে নর্মাল এলইডি লাইট তার থেকেও এটা উন্নত মানের সার্কিট দিয়ে করা, খুবই উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার, হাতের ক্ষতি করে না এবং জামা কাপড় অত্যাধিক ভালো পরিষ্কার। প্রতিটা আইটেম বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইচ.আই ট্রেডিং এর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। দূরের কাছে যে যেখানে আছেন, আমাদের এই চ্যানেলটি যারা হচ্ছে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে হচ্ছে সবাই নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখবেন। তো চলুন কথা না বলে আমাদের প্রিয় স্বাধীন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্বাধীন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্বাধীন ভাই, আজকে হচ্ছে আপনি আমাদের এইচ.আই ট্রেডিং এর পক্ষ থেকে হচ্ছে কোন কোন প্যাকেজগুলো নিয়ে হচ্ছে আমাদের প্রিয় কাস্টমারদের সাথে কথা বলতে যাচ্ছেন এবং তাদেরকে সবকিছু নিয়ে বিস্তারিত ডিটেলস জানাতে চাচ্ছেন?
আমরা আগের ভিডিওতে যে দশ আইটেম দেখি দেখিয়েছিলাম কাস্টমারদের ঈদ পরবর্তী দশ আইটেম যেটা দেখিয়েছিলাম, এটা তুফানের মতো চলতেছে। এটা ছাড়াও আমরা আজকে আরো দশটা আইটেম দেখাবো যে আইটেমগুলো মার্কেটে প্রচুর পরিমাণে রানিং আছেন। তা আমাদের দায়িত্ব যে আমাদের উদ্যোক্তা যারা আছেন, কোনো হিট আইটেম ভালো চললে আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে এইগুলো হচ্ছে দেখাই দেওয়া এবং তাদের কাজের প্রতি উৎসাহ করা এবং তারা যেন প্রতি মাসে ভালো একটি প্রফিট করতে পারে, সেই দায়িত্ব নিয়েই আমাদের মূলত আসলে প্যাকেজ, নতুন নতুন প্যাকেজগুলো দেখানো। তো আমরা আগের যে ভিডিওতে ছাড়ছিলাম, আগের ভিডিওতে যে দশ আইটেম আমরা দেখিয়েছিলাম ওগুলো খুব পরিমাণে রানিং আছেন। যারা এখনো দেখেন নাই তারা আমাদের আগের ভিডিওটা দেখে নিয়েন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে আমরা দেখাবো ঈদ পরবর্তী পরের আরো দশটি আইটেম, যে আইটেমগুলো আসলে খুব হটসেট রানিং আছে এবং এগুলো নিয়ে কাজ করলে আপনারা প্রতিদিন ভালো একটি মুনাফা করতে পারবেন। এই যেমন আপনাদেরকে শুরুতে যে প্যাকেজটা দেখাই, এটি হচ্ছে এটি খুবই একটা উন্নত মানের এলইডি লাইট। এটি হচ্ছে খুবই বাজারের যে নর্মাল এলইডি লাইট তার থেকেও এটা উন্নত মানের সার্কিট দিয়ে করা। এর সাথে পাবেন হচ্ছে এরকম পুরুষ মহিলা বা অথবা যে কোনো সাইজের এক জোড়া স্যান্ডেল, তারপরে পাবেন একটি হচ্ছে চিরুনি, তারপরে পাবেন একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি। এই যে পাঁচ পাঁচটি রানিং আইটেম, তিনশো দুইশো থেকে দুইশো তিরিশ টাকা রানিং এখানে আইটেম এখানে আছে, এটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র সত্তর টাকায়, বিক্রি হচ্ছে একশো টাকা। অথবা কেউ যদি এই জুতার এই যে কালারিং ফিতা দেখছেন, রঙিন ফিতা না নিয়ে কালো ফিতা নেন, সেক্ষেত্রে কিন্তু আরো এক টাকা প্রাইস কমে যাবে, তখন আপনাদের প্রাইস থাকবে মাত্র উনসত্তর টাকা। এটি আপনাদের বিক্রি করলে তখন আপনাদের একত্রিশ টাকা প্রফিট। তারপর দুই নাম্বার যে প্যাকেজটা দেখাবো, এটি যারা লাইটের দিকে আসলে লাইটের বিজনেস করেন, লাইটের সাথে কানেক্টিং আছেন, আসলে তারা আমাদের সাথে এই লাইটের প্যাকেজ দিয়ে আইটেমগুলো করতে পারেন। এই যেমন একটা এলইডি লাইট পাবেন, পাবেন একটি কাপড় কাচা বল সাবান, পাবেন একটি হচ্ছে কিচেন ডিশ ওয়াশ বার, পাবেন হচ্ছে একটি সাবান কেস, তার মধ্যে থাকছে একটি গোসলের মগ এবং একটি ফুড গ্রেড চার লিটারের ফুড গ্রেড খুবই উন্নত মানের একটি গামলা। এটি এখানে কিন্তু প্রায় টোটাল একশো থেকে একশো আশি থেকে এক দুশো টাকার পণ্য আছেন। এটি আপনারা বিক্রি করতে পারবেন মাত্র চুয়াত্তর টাকা, সরি এটি এবং এটি বিক্রি করলে আপনাদের প্রফিট থাকবে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা প্রফিট থাকবে।
ছাব্বিশ টাকা, ছয় ছয়টি আইটেম পাচ্ছে মাত্র চুয়াত্তর টাকায়, ছয় ছয়টি আইটেম
জি জি জি। তারপরে যেমন এখানে আরেকটা প্যাকেজ দেখাই আমরা, এরকম একটি এলইডি লাইট, উন্নত মানের এলইডি লাইট, তার মধ্যে থাকছে একটি একজোড়া স্যান্ডেল, একটি হচ্ছে কিচেন ডিশ ওয়াশ বার, একটি হচ্ছে গায়ে কাপড় কাচা বল সাবান এবং একটি হচ্ছে মাজনি। এখানে প্রায় দুইশো থেকে দুইশো বিশ টাকার টোটালি পাঁচ আইটেম আছেন। এটি আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য সত্তর টাকা। এবং এটিতেও যদি আপনারা কালো কালো ফিতা দিয়ে প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনাদের রেট আরও এক টাকা কমে যাবে, উনসত্তর টাকা হয়ে যাবে।
উনসত্তর টাকা হয়ে যাবে তখন,
তার পরবর্তী চার নাম্বার আইটেম দেখাই আমরা, একটি এরকম একটা এলইডি লাইট পাবেন, পাবে একটি এরকম পাঁচ লিটারের বালতি। এটি আসলে গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে প্রতিটা ফ্যামিলিতে এই ছোট বালতিগুলো কাজে দেয়। তারপরে পাবেন হচ্ছে একটি গায়ে মাখা সাবান, সাথে থাকছে একটি সাবানের কেস এবং একটি ফুড গ্রেডের গামলা। এই টোটাল এক দুই তিন চার পাঁচ আইটেম আপনাদের ক্রয় মূল্য মাত্র চুয়াত্তর টাকা, বিক্রি একশো টাকা, ছাব্বিশ টাকা লাভ চলে এবং এটি তুরুপ পরিমাণে হিউজ পরিমাণে ভালো চলে আইটেমগুলো।
ছাব্বিশ টাকা লাভ থাকছে,
তারপরে এই যে লাইটের আইটেমটা দেখাই, এরকম একটি এলইডি লাইট, এটি হচ্ছে গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার, একটি কাপড় কাচা বল সাবান, একটি কিচেন ডিশ ওয়াশ বার এবং একটি মাজনি। এখানেও টোটাল পাঁচ আইটেম আপনারা বিক্রি করতে পারবেন একশো এবং আপনাদের ক্রয় মূল্য সত্তর টাকা,
সত্তর টাকা মাত্র।
মাত্র সত্তর টাকা। এটির ডিটারজেন্ট যেটা আছে এটি খুবই গ্যারান্টি কোয়ালিটি একটি ডিটারজেন্ট পাউডার। এটির সাথে আপনারা হুইল ফার্স্ট ওয়াশ বলেন অথবা ঘড়ি বলেন, এর সাথে এটি কম্পেয়ার করতে পারবেন। খুবই উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার, হাতের ক্ষতি করে না এবং জামা কাপড় অত্যাধিক ভালো পরিষ্কার হয় এবং প্রচুর ফেনা। আপনার যদি এই প্রোডাক্ট ভালো হয় তাহলে একজনকে বলবেন, যদি এই প্রোডাক্ট খারাপ হয় তাহলে আপনি আপনারা দশজনকে বলবেন। আগে বিশ্বাস ব্যবহার করুন, পরে বিশ্বাস করুন। খুবই গ্যারান্টি একটি ডিটারজেন্ট পাউডার। তারপরে আমরা দেখাবো হচ্ছে যাদের ডিটারজেন্ট ফ্যামিলি বড়, ডিটারজেন্ট বেশি লাগে, এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, আপনাদের বিক্রয় হচ্ছে একশো টাকা। আমরা যদি চাই চাইতাম এটিকে নর্মাল করব, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার সত্তর টাকায় দিতে পারতাম, কিন্তু আমরা কখনোই প্রোডাক্ট নর্মাল করব না এবং মার্কেট ভ্যালু নষ্ট করব না। আমরা চাই না আপনাদের মার্কেট ভ্যালু নষ্ট হয়ে যাক।
মানে আমাদের লক্ষ্যই হচ্ছে customer service first.
Customer service, এটা এটা আমি তো বলেই দিলাম ভাই, এটি হচ্ছে এত ভালো একটা কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার। যদি এটি ভালো হয় তবে আপনি একজনকে বলবেন, যদি এটি খারাপ হয় তবে আপনি দশজনকে বলবেন। খুবই গ্যারান্টি ফুল কোয়ালিটি একটি ডিটারজেন্ট পাউডার, আপনারা আগে বিশ্বাস করুন, পরে আগে ব্যবহার করুন, পরে বিশ্বাস করুন। তারপরে আপনারা পাবেন হচ্ছে এইরকম হচ্ছে পাঁচ লিটারের পাঁচ লিটারের একটি বালতি থাকবে, হচ্ছে একটি পাঁচ লিটারের বালতি পাবেন দুইটা ডিটারজেন্টের সাথে।
এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি কিচেন ডিশওয়াশ বার এবং পাঁচ লিটারের একটি বড় পাঁচ লিটারের বালতি। এটিও আমাদের খুব কাজে দেয় প্রতিটা ফ্যামিলিতে, নিত্য প্রয়োজনীয় আইটেম। এটি আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রয় হচ্ছে একশো টাকা। তারপরে যে আইটেমটা আমরা দেখাবো, এখানে হচ্ছে পাবেন দুই প্যাকেট লুডুস এবং এখানে পাবেন ছয় প্যাকেট লুডুস। এরকম ছয় প্যাকেট লুডুস, দুই প্যাকেট সেমাই। আপনাদের ক্রয় মূল্য মাত্র তিয়াত্তর টাকা, বিক্রয় একশো টাকা। লুডুস সেমাই ভাই বারো মাস চলে, এটা শুধু ঈদের সময় যে চলবে এমন কোনো কথা না, এটি বারো মাস লাগে। আমরা আর এত এত লুডুস আমরা কি করি যদি বারো মাস না চলতো, তাতে মানুষ তো আর নিয়ে ফেলে দেয় না ভাই, খুব পরিমাণে রানিং চলে। তারপরে হচ্ছে যে আইটেম আমরা দেখাবো, এরকম চারটি সাবান, এরকম চারটি গায়ে মাখা, চারটা চার ফ্লেভারের গায়ে মাখা সাবান, একটি কিচেন ডিশ ওয়াশ বার। এখানে টোটাল হিসাব করতে গেলে একশো সত্তর থেকে একশো নব্বই টাকার পণ্য আছে, আপনারা বিক্রি করতে পারবেন একশো, এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র পঁচাত্তর টাকা,
মানে আমাদের পঁচিশ টাকা লাভ থাকছে এখানে।
পঁচিশ টাকা লাভ থাকছে। তারপর থাকবে হচ্ছে একটি সাবানের কেস এবং একটি কাপড় কাচা বল সাবান, এ থাকবে হচ্ছে একটি ডিশ ওয়াশ কিচেন বার এবং এরকম একটি এরকম একটি মাজনি। আপনারা অনেকেই ভুল করেন, আমরা এক বান্ডিল দেখাই বলে, এখানে চারটা মাজনি আছে ভাই, এখানে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল পিস, এরকম এক পিস মাজনি পাবেন।
মানে সবাই সিঙ্গেল সিঙ্গেল পিস পাবেন একটা প্যাকেজে।
এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় আইটেম, ছয় ছয়টি আইটেম আপনাদের ক্রয় মূল্য মাত্র চুয়াত্তর টাকা, বিক্রি একশো টাকা। কেউ যদি মনে করেন আপনি ফিল সাবান নেবেন না, ফিল সাবান না নিয়ে যদি আপনি এই সাবানটা নেন অথবা অন্য কোনো কোম্পানির সাবান নেন অথবা ওলি নেন অথবা এরোমি নেন, সেই ক্ষেত্রে কিন্তু দুই টাকা প্রাইস কমে যাবে, অর্থাৎ আপনি তখন পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা। আপনাদের জন্য অপশন দেওয়া হইলো। তবে এই ফিল সাবানটা খুবই উন্নত কোয়ালিটির, যারা একবার ইউজ করছে তারা দ্বিতীয়বার যে চাবে। এটি একটি গ্যারান্টি, বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত, খুবই কোয়ালিটিফুল একটি গায়ে মাখা সাবান। তারপরের যে প্যাকেজ আমরা দেখাই সেটি হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কাপ, একটি গোসলের মগ, একটি থাকবে হচ্ছে কিচেন বার এবং একটি হচ্ছে ঝুড়ি। এখানে টোটাল পাঁচ আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রি হচ্ছে একশো টাকা। এর থেকে ধামাকাদার আইটেম যেটা আমরা দেখাবো, এরকম একটি গ্যারান্টি ফুল গ্যারান্টি ফুল ডিটারজেন্ট পাউডার থাকবে হচ্ছে একটি খুবই জনপ্রিয় একটি ফিল সাবান, এর সাথে আমরা ফিল সাবান দিয়েছি। প্রতিটা আইটেম বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তারপরে যে আইটেমটা সব থেকে রানিং আছে, আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, আবারও আমরা দেখাচ্ছি। এই যে এরকম তিন প্যাকেট লুডুস, এরকম তিন প্যাকেট লুডুস থাকবে হচ্ছে দুই প্যাকেট সেমাই, আর সাথে আছে হচ্ছে একটি কাঁটা চামচ, একটি হচ্ছে পাবেন এই যে এরকম লুডুস খাওয়া বাটি, একটি পাবেন গোসলের মগ এবং একটি হচ্ছে ঝুড়ি। এখানে পাঁচের মধ্যে পাচ্ছেন চার, আপনারা পাঁচের মধ্যে চার আইটেম ফ্রি পাচ্ছেন। এটা রেট নয় আইটেম, এটি রেট মাত্র পঁচাত্তর টাকা, বিক্রি একশো টাকা। এখানে কিছু কথা অবশ্যই বলে রাখি, আপনারা যদি কেউ মনে করেন যে না আমরা তিন প্যাকেট লুডুস দুই প্যাকেট সেমাই নেবো না, পাঁচ প্যাকেট লুডুস নেবো, সেমাই লাগবে না আমাদের, তাদের ক্ষেত্রে প্রাইস হচ্ছে এক টাকা কমে যাবে। এরকম অসংখ্য আইটেম আমাদের কাছে আপনারা পাবেন, যে আইটেমগুলো দেখালে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, যার কারণে আমরা পার্ট পার্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। প্যাকেজ আইটেমের এরকম অনেক অসংখ্য আইটেম আছে যেগুলো দেখাইতে গেলে আসলে আমাদের আধা বেলা পার হয়ে যাবে এবং আপনাদেরও এত সময় নেই যে আপনারা আমাদের ভিডিওগুলো এইভাবে দেখেন। তো সেই ক্ষেত্রে আগের ভিডিওতে আমরা দশটা আইটেম দেখিয়েছিলাম, পরের ভিডিওতে আমরা দশটা আইটেম দেখালাম এবং সামনে আপনারা পাবেন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় হটসেট, নতুন নতুন প্যাকেজ আইটেম যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে খুব হিউজ পরিমাণে বিজনেস করতে পারবেন। যারা আমাদের চ্যানেল এখনো নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, সামনের ভিডিওর জন্য, সামনের নতুন প্যাকেজের জন্য আপনারা অপেক্ষা করেন, বেশি দিন অপেক্ষা করা লাগবে না, সর্বোচ্চ হলে চার পাঁচ দিন এর মধ্যে আপনারা নতুন আইটেম পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।